গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে হচ্ছে ওই চারটে থেকে সাড়ে চারটে মতন, আর এখন থেকে ব্লগটা আমি স্টার্ট করছি। সকাল থেকে কোনো রকম ভিডিও আমি শ্যুট করিনি, কারণ অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা, তার জন্য। এখন রেডি হয়ে কোথায় যাচ্ছি বলো তো? একটু শপিংয়ে যাব। শপিং বলতে আমার আবার শপিং ওই আর কি একটু আধটু কেনাকাটা। মা দিয়েছিল ওই হাজার টাকা মতন পুজোতে কেনাকাটা করার জন্য, আর তার জন্যই আমি যাচ্ছি কাটোয়া, আমি আর বোন।
তো আমরা এসেছিলাম এখন এটিএমে, বাট এটিএম হচ্ছে গিয়ে এখানে বন্ধ। তো ভাবছি কি করবো, কাটোয়াতে গিয়েই হয়তো তুলতে হবে। ও চলো পরে দেখা করছি তোমাদের সাথে। হ্যাঁ, গাড়িটা গ্যারেজ করতে হবে, এখনো স্টেশনে ঢুকিনি, ঢুকে আবার বেরিয়ে এসেছিলাম এটিএম এর জন্য। তো পরে দেখা করছি তোমাদের সাথে।
আসলে পয়সাটা মা আমাকে হাতে দেয়নি, দাদার কাছে পেতো হাজার টাকা, আর দাদাকে বলেছিল যে বোনকে দিয়ে দিস, আর দাদা আমাকে অনলাইন পেমেন্ট করে দিয়েছিল। তাই টাকা তোলার জন্য এখান ওখান করছিলাম, কে আর করবো। তো এখানে এসে দেখলাম যে এটিএমটা বন্ধ, স্টেশনের কাছে একটা এটিএম ছিল, ওটা বন্ধ ছিল। তারপর বাজার যাওয়ার টাইম ছিল না, তাই বাজারে আর যেতে পারলাম না। ভাবলাম যে কাটোয়া থেকে তুলে নেবো।
তুই কাট আমি। তো এখন ওই টিকিট কাটা হচ্ছে, আর প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, আর আমার কাছে তো একটা পয়সা নেই, বোনের কাছ থেকে সব আর কি নেওয়া হচ্ছে। টিকিট ফিকিটের দাম বাড়িয়ে বাড়িয়েছে, না বাড়িয়েছে একবারে হিসাব করে দেওয়া হবে। মানে আমাদের এরকমই যখন যাওয়া হয় একজনের কাছ থেকে যে কোনো নেওয়া হয়, তারপর হিসাব করে পরে দিয়ে দিয়ে দেওয়া হয়। আর প্রচুর ভিড়, ট্রেন ব্লক ছিল কিনা জানি না, কিন্তু খুব ভিড়। যাই হোক, কটা ট্রেন? সাড়ে চারটে, কটা? পাঁচটা না, ওই যে সাড়ে চারটে, পাঁচটা ট্রেন। এখন ওই পাঁচটা, পাঁচটা বাজতে দশ পনেরো এরকম টাইম হবে হয়তো।
পাঁচটা তেরোই টাইম।
চলো পরে দেখা করছি। আজকে এত গরম, মানে বুঝতেই পারিনি, বাড়িতে ছিলাম বুঝতে পারিনি, তো বেরোনোর পর বুঝতে পারলাম মানে প্রচণ্ড পরিমাণে গরম। ওরে বাবারে,
এটা কেন ফাউন্ডেশনটা আমার মুখ থেকে?
না রে। তো কতটা ভিড় দেখো, তোমাদেরকে বললাম না যে ট্রেন হয়তো ব্লক ছিল, ব্লক না গো, তাও ভিড় এতটাই। আর এখন দেখো ট্রেনের টাইম হচ্ছে পাঁচটা কুড়িতে, আর তেরো না কুড়িতে, তেরোতে।
না না, পাঁচটা তেরো এটা।
আর এখন দেখো বাজে পাঁচটা সাতাশ, মানে এখনও পর্যন্ত ট্রেন আসার আর কি সময় নেই, এতটা পর্যন্ত লেট করছে। আর রং টং করেছে আমাদের রায়হাট স্টেশনটা,
এই হ্যাঁ, তো দেখে নি তো।
রং করেছে, বিশ্বকর্মা পূজা আসছে না তার জন্য। এখনো কতটা রোদ দেখেছো, আর আমরা গরমে পুরো হাল বেহাল। দাঁড়াও দেখাচ্ছি আমাদেরকে, এই যে ঘাম পড়ছে দেখো কি পরিমাণে। আর এই চশমাটা নিয়ে চশমা এই দিকগুলো দিয়ে এইগুলো দিয়ে দিয়ে পড়ছে। তো ও তো আবার একটুখানি মানে ফাউন্ডেশন মানে মেখে এসেছে নাকি কি জানি, তো একটুখানি আর কি ব্লাশ ফ্লাশ নিয়েছে। আমি তো কিছুই নিইনি, কারণ গরম গরম করছে বলেই আর কি নিলাম না।
ট্রেন আসছে।
তো ট্রেন ঢুকে পড়েছে, চলো ট্রেনে চেপে একবারে নেমে তোমাদের সাথে না হয় কথা বলছি, আর ট্রেনে উঠেই কথা বলছি একবার তোমাদের সাথে। টাটা। আর কি কিনবো আমি এখন নিজেও জানি না, যাচ্ছি তো ওই পর্যন্তই।
চলে এসেছি আমরা লেডিসে, আর ট্রেন ওদিকে ঢুকেও গেছে। তো চলো একবারে উঠে কথা বলছি।
তেমন কিছু মাথায় নিয়ে কিন্তু শপিং করতে যাচ্ছি না, কারণ পুজোর কেনাকাটা বলতে আমার ওই লাস্ট মোমেন্টেই সব কেনাকাটা হয় প্রত্যেকবারই। আগের বারও হয়েছিল আর এবারও হয়তো তাই হবে। তবে একটা আইডিয়া আছে মাথার মধ্যে যে মা আমাকে শাড়ি নিতে বলেছে বা কুর্তি নিতে বলেছে, দুটোর মধ্যে একটা নিতে বলেছে। আর আমি ডিসাইড করেছিলাম যে শাড়িই নেবো, কারণ শাড়ি আমার ওই এখানকার শাড়ি মানে খুব কম, আমার সব ওই বাইরের শাড়ি ওই স্টোনের কাজ করা। তাই ভাবলাম যে এখানকার শাড়ি তো কম আছে, তাই এখানকার শাড়ি একটা ওই গ্লেজিওয়ালা বেনারসি টাইপের যে শাড়িগুলো থাকে কাতান, ওইগুলো একটা নেবো। তো সেই রকমই মনোভাব নিয়ে আর কি যাচ্ছিলাম। তো লাস্টে যে এরকম একটা অবস্থা হবে সত্যিই ভাবতে পারিনি। বোন বলেছিল যে ও তো মলে যাবে, তাই ওর সাথে আমাকে মলে যেতে বাধ্য হয়েছিলাম, কারণ মলে আমার কিছু কেনাকাটা ছিল না, আমি ওই শুধুমাত্র দেখতেই গিয়েছিলাম। আর এখানে দেখো বলতে বলতে পৌঁছে গেছি কাটোয়া স্টেশনে। আর নেমেই তো দেখো কি অবস্থা, একদম ভিড়ে, যতবারই আসি এরকমই ভিড় থাকে জানো। আর এখন আমরা যাব হচ্ছে এক্সিলেটারে। আমি না চাপতে খুবই ভয় পাই এক্সিলেটারে। এই নিয়ে আমার সাথে মানে সঞ্জুর কতবার ঝামেলা লেগে গেছে জয়পুরে যখন থাকতাম আমি, ওখানে এক্সেলেটারে চাপা চাপা নিয়ে। দেখো যে যেটা পারে না তাকে ফোর্স না করাটাই বেটার আমি বলবো, কারণ তার সেটা অভ্যাস নেই, সে পারে না। যেমন আমি এক্সেলেটারে চাপতে পারি না, তবে হ্যাঁ কোনো জিনিস চেষ্টা করতে কিন্তু খারাপ কিছু না, চেষ্টা মানুষ করতেই পারে। তাই আজকে চেষ্টা করে দুই বোনই চললাম আর কি এক্সেলেটারের দিকে। দেখলাম যে চা যাই হোক চাপি।
দেখো আমি চেপে পড়েছি, বোন ওখানে আমি চেপে পড়েছি। ও ভয় পাচ্ছে, আমি বুঝতেই পারি না ও ভয় পাবো না, আমি ভয় পেয়ে চেপে পড়েছি। হয়তো ওকে হাতটা ধরতেই আমার মনে নেই। ওরে বাপরে, ওই এখনো পারিনি। যে ও নেমে পড়েছে, কত কষ্টে বাবা। আমি ভেবেছি ও আমার সাথে চাপবে, ও দেখি ও দেখি চাপেই নি আমার সাথে। আমি পেছন করে দেখছি তখন চাপেনি। তো চলো নেমে একবার কথা বলছি, প্রচন্ড ভিড়।
আমি ভেবেছিলাম আমি শুধু একা ভীতু, কিন্তু এখানে আসার পর দেখলাম ও বাবা আমার থেকে তো বোন আরও ভীতু।
হ্যাঁ
তিনশো টাকা সালোয়ার স্যুট।
ওই
এই তো,
হ্যাঁ চ তাহলে। তো ঢুকে গেছি আমরা কাটোয়াতে, আর আমাদের ঢুকে দেখো বই ধরিয়ে দিয়েছে একটা করে, মানে ওই ওদের দোকানের অ্যাড দিচ্ছে, এটা ফ্যাশন জংশনে। আর ওইটাই ভাবছি যে আমরা যাবো কি ফ্যাশন জংশনে, সেটা আর কি আমাদের সাথে মানে আমাদের কথাবার্তা হচ্ছিল। আর এখনো পুজোর মানে কেনাকাটা খুব একটা শুরু হয়নি মনে হচ্ছে, জানি না, বুঝতে পারছি না। তবে দোকান পাশারিতে মনে হচ্ছে খালি খালি, তো হয়তো বিশ্বকর্মা পুজোর কিছুদিন আগে থেকে মাল উঠবে।
যদি না থাকে তাহলে বলবো যে
তো চলো একবারে দোকানে গিয়ে দেখা করছি তোমাদের সাথে, মানে মলে গিয়ে।
এটা নিয়ে যাবো। দিয়ে না চালু হয়ে গেছে দেখ বাজার কলকাতার সামনে কেমন ভিড় দেখ, যারা বড় লোক।
হ্যাঁ, তো এই দেখো পুজোর পুজোর কেনাকাটা চালু হয়ে গেছে। তো আমাদের মতো মিডল ক্লাসরা তো সেই লাস্টই কেনে, কিছু করার নেই, কারণ আমাদের সব দিকে ভেবেচিন্তে কিনতে হয়। কিন্তু যারা খুব মানে রিচ তাদের দেখো আরম্ভ হয়ে গেছে। তো চলো এখন ঢুকবো বাজার কলকাতায়, কি নেবো জানি না, কিন্তু ঢুকবো। এই যে যাচ্ছি এখন বাজার কলকাতায়। হ্যাঁ ভিড় আছে ভালোই।
ঢুকে পড়েছিলাম মলে, আর মলে এসে তো ভিডিও করা মানা ছিল, তাই লুকিয়ে লুকিয়ে দুজন মিলে ভিডিও করছিলাম। তবে একবার বকা খেয়েছি একটা সিকিউরিটি গার্ডের থেকে, তবে তোমাদেরকে তো একটু একটু দেখাতে হবে, তাই আর কি দেখিয়ে দিলাম। আর বোন বলছিল আমার একটা ফটো তুলে দে না, মানে যাতে কেউ না দেখে, তাই আর কি এইভাবে লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিলাম আর ওরও কটা ফটো তুলে দিলাম। তবে জামাগুলো দেখে কিন্তু খুব পছন্দ হচ্ছিলো, কিন্তু ওই যে প্রচুর দাম গো।
ফ্যাশন মল থেকে মানে মল থেকে আমাদের ধাক্কা মেরে বের করে দিয়েছে,
কটা বাজে
ধাক্কা মেরে আমাদেরকে বার করা হয়েছে। কেন জানো? কারণ পয়সা নাই। তো প্রচুর দাম হয়ে গেছে। আমরা মানে আগের আগের বার তো এসেছিলাম, মানে ভালোই কম দাম ছিল, কিন্তু এবার প্রচুর প্রত্যেকটা জিনিসে প্রচুর দাম। ডিটেলসে বাড়ি গিয়ে বলবো তোমাদেরকে, তার জন্য বেরিয়ে চলে আসলাম। কারণ এইদিকে দেখি কোথায় যেতে পারি। তো মানে মল থেকে ধাক্কা মেরে বার করে দেওয়ার কারণ হচ্ছে মানে কি বলতো, ওই আমরা বেরিয়ে চলে আসলাম, কিছু কিনিনি। প্রচুর দাম, যেটা বললাম তোমাদেরকে, এক একটা জিনিসে মানে একটা স্কার্ট নিতে গেলে পাঁচশো টাকা দাম, যেটা অনলাইনে তোমার পাঁচশো টাকা স্কার্টের সাথে টপ শোতে চলে আসবে।
দেখ, ওর কান্না দিয়ে তো চালিয়েছে।
তো চলো পরে পরে কথা বলছি তোমাদের সাথে, দেখি কোথায় যেতে পারি। যেখানে যাবো অবশ্যই তোমাদের সাথে দেখা দেখাবো। আর যদিও না যাই তাহলে একবারে বাড়ি চলে যাব। আমাদের ওখানে হাট বসেছে, হাটে দেখবো কি সস্তা পাওয়া যায় না পাওয়া যায়। আগে ওকে একবার বসার জায়গা দিতে হবে, মাজায় যন্ত্রণা করছে। তো চলো পরে দেখা করছি তোমাদের সাথে। হ্যাঁ
চলে এসেছিলাম আবার একটা অন্য মলে। তো এখানে এসে তো দাম পুরো শুনে আমার মাথা গরম হয়ে যাচ্ছে যে এত দাম কেন বাড়লো। তো হয়তো আমাদের কাছে বেশি বেশি, কিন্তু ওই যারা রিচ বললাম তাদের কাছে মানে কোনো ব্যাপারই না। আর ওই প্লাজোটা না আমার খুব পছন্দ হয়েছিল, যেটা তোমাদেরকে হাত নেড়ে নেড়ে দেখালাম, তো নিতে পারলাম না গো। ওই দুশো নিরানব্বই টাকা দাম বলছে, মানে একটা প্লাজোর দাম তিনশো টাকা, তিনশো টাকা দিয়ে আমার একটা কুর্তির সেট চলে আসবে। তো তার জন্য বেরিয়ে চলে আসলাম ওখান থেকেও। আর বোন কিনেছিল, ও কিনেছিল আর কি সেই হট প্যান্টগুলো হয় ওগুলো কিনেছিল দুটো। আর এখানে চলে এসেছি আমরা এখন মোমো খেতে, কারণ একটু মোমো খেয়ে বাড়ি চলে যাব। আর বাড়ির জন্য ভেবেছিলাম নিয়ে যাব, তারপর দেখছি ষাট টাকা করে প্লেট, তো এবার দুজনেই হাফ হাফ করে খেলাম, তারপর আর নিলাম না কিছু বাড়ির জন্য।
আর মায়েরও গ্যাস হয়েছিল, তাই ভাবলাম যে থাক তাহলে আর কিছু নেবো না, বাবার জন্য ট্রেন থেকে একটুখানি ভুজিয়া টুজিয়া কিনে নিয়ে যাবো, তাহলেই হয়ে যাবে। আর এত গরম, বিশ্বাস করো, মানে একেতে তো গরম আর তেমনি আবার মোমোটা গরম, খেতেও পাচ্ছিলাম না, ওদিকে ট্রেনের টাইমও হয়ে গেছিলো, তাড়াতাড়িও করছিলাম। আর এই কাকুটার কাছে মোমোটা এত সুন্দর বানায়, তো মিস আর করা যায় না। তো আমার একটা ভুল হয়ে গেছিলো, সেটা হচ্ছে প্যাকিং করে নিলে হয়তো ভালো হতো। তো তারপর তো হাফ খাওয়ার পর ওদিকে ট্রেনের টাইম হয়ে গেছিলো বলে আর কি বেরিয়ে চলে আসলাম।
ছুটতে ছুটতে এসেছি জানো, সাতচল্লিশ হয়ে গেছে। আর ট্রেনের সামনে চলে এসেছি, পাঁচ নম্বরে ট্রেনটা দিয়েছি বলে আরও লেট হলো, মানে অনেকটা।
গাড়ির সংখ্যা তিন সাত সাত পাঁচ চার ডাউন কাটোয়া ব্যান্ডেল লোকাল পাঁচ নম্বর প্ল্যাটফর্মে।
এই যে ট্রেনে উঠে পড়েছি, আর একটুখানি বসি, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি বাবা।
ও বাবারে বাবারে,
আটচল্লিশ হয়েছে। ওরে বাবারে, এত তাড়াতাড়ি মানে করেছি কি বলবো, কিছু বলার নেই।
পা জুতোটা খোল।
আহ জুতো খুলে কি শান্তি গো। ওরে বাবা, একটু পা হাত পা ছড়িয়ে বসলাম।
कृपया गाड़ी में गंदगी ना फैलाएं।
চলো পরে দেখা করছি আবার তোমাদের সাথে, স্টেশনে নেমে দেখা করছি, আর পাচ্ছি না, আর কোনো লেডিস ফাঁকা আছে ওই দিকটাতে অনেকজন।
এ সেই দিন আমরা সাতটা কুড়ির ট্রেনে গেলাম, কিন্তু ফাঁকা ছিল। আজকে সাতটা পঞ্চাশ।
চলো টাটা। এই যে চলে এসেছি আমাদের ডাইহাট, আর এখানে আমার গাড়ি রাখা আছে, গাড়িটা নেবো, নিয়ে এখন যাবো একটুখানি হাটে, হাট থেকে বাড়ি যাবো। তো চলো পরে দেখা করছি তোমাদের সাথে, টাটা। মুখ চোখের কি দশা,
ভাবলাম ওখানে যখন কিছু কিনতে পারিনি হাটে গিয়েই না হয় কিছু একটা কিনবো, কিন্তু হাটের জিনিস সত্যি কথা বলতে আমার খুব একটা পছন্দ হয় না ওই জুতো ছাড়া। তবে জুতোর দোকানেই গেছিলাম আর আমার একটা জুতো খুবই পছন্দ হয়েছিল, কিন্তু এখন দেখলাম এখন যদি পয়সা খরচা করি ওই হাজার টাকা থেকে তাহলে শাড়িটা আর হবে না, তাই আর কি জুতোটা নিলাম না, জুতোটা স্কিপ করে গেলাম। তবে বোন একটা জুতো নিয়েছে, সেটা তোমাদেরকে দেখাবো চলো। আর জিনিসগুলো দেখে তো মনে হয় যে খুবই ভালো, খুবই নিতে ইচ্ছা করে। তবে এখানে আমি দুটো জিনিস কিনে খুব ঠকে গেছি, সেটা হচ্ছে দুটো প্লাজো কিনেছিলাম, প্লাজো দুটো আমি একদিনও পরতে পারিনি, মানে একদিন পরেছি, পরে জাস্ট পরেছি, পরে জাস্ট বসেছি আর ফেটে গেছে। তো যার জন্য এখানকার জিনিস আমি খুব একটা ভরসা পাই না। তবে শাড়িগুলো খুব সুন্দর লাগছিলো দেখতে, কিন্তু এই শাড়িগুলো অনেক দাম বলছিল, ওই তেরোশো চোদ্দোশো টাকা করে দাম বলছিল। তবে আমি ভেবেছিলাম হাটের জিনিস হয়তো একটু কম হবে, কিন্তু কাটোয়া থেকে ভেবেছিলাম নেবো, আর কাটোয়া থেকে দোকানটা ছিল অনেকটা দূরে আর আমাদের অনেক ভাড়া বলছিল, মানে ওই আমাদের ওদিক থেকে না টোটো করে গেলে সুবিধা হতো, তাই আর কি ভাবছি যে একদিন না হয় টোটো করে যাবো আর কি। কাটোয়া আমি ভেবেছিলাম যে ট্রেনে করে গেলে হয়তো সুবিধা হবে, তারপর ওখানে নেমে দেখি যে একশো টাকা মতন ভাড়া বলছে আর আমাদের ওদিক থেকে অনেকটাই সুবিধা হবে, তাই আর দেরি করলাম না, আমি দেখছি পরে একদিন আমাদের ওই দিক থেকেই যাবো।
গরমে দেখো হাল বেহাল পুরো একবারে, আর অনেকটা রাত হয়ে গেছে, তাই জন্য হাট পুরো ফাঁকা হয়ে গেছে, কারণ এখন সাড়ে আটটা মতন বাজে।
চলে এসেছি এই দাদাটার দোকানে। এই দাদাটার দোকানে জুতো এত সুন্দর সুন্দর কালেকশন, আমি প্রত্যেকবার পুজোয় যেন এখান থেকেই জুতো নিই। আর সঞ্জু আনে জয়পুর থেকে, তবে এখানকার জুতোই ডেলি ওয়্যারের জন্য একদম পারফেক্ট। একশো টাকা করে বলে, বেশ সুন্দর, একশো দিন পরা হয়ে গেলেই তো হয়, তাই না বলো? তারপর ছিঁড়ে যায় যাক। আর একশো টাকায় আজকাল আর কী বা পাওয়া যায়। আর আমার অবস্থা দেখেছো, আজকে এত পরিমাণে গরম করছিল কেন জানি না, সত্যি বলছি প্রচণ্ড গরম করছিল। আর এই যে তোমাদেরকে বললাম না, এই একটা জুতো আমার পছন্দ হয়েছিল, তবে এই কালারটা না, পিঙ্ক কালারটা যেটা বোন হাতে নিয়েছে না, ওই রকমই আর কি, সেম সেম জিনিস, সাইজটা একটু বড়। আর ও হচ্ছে ওই জুতোটা নিল যেটা দেখালাম তোমাদেরকে। আর ওরও দেখো হাল পুরো অবস্থা খারাপ। চলো বাড়ি গিয়ে দেখা করছি।
বাড়ি এসেছি অনেকক্ষণ, আর এতক্ষণ খাওয়া দাওয়া হলো, সব খাওয়া দাওয়া কমপ্লিট। এখন শোবো। মাথায় তেল দিচ্ছি, কারণ দু দু তিন দিন অন্তর অন্তর আমি তেল দিই, আর আজকে তিন দিন মতন হয়ে গেল তেল, দুদিন মনে হলো তেল দিইনি, তাই তেল দিচ্ছি। আর তেল দিলে না তাড়াতাড়ি ঘুম চলে আসে জানো তো। তো মোবাইলে চার্জে বসিয়ে দিই, যার জন্য রাখার জায়গা পাইনি বলে কোনটার মধ্যে ঠেসিয়ে দিয়েছি। আর এখন বাজে কটা বাজবে, পৌনে এগারোটার মতন বাজে, সাড়ে দশটা পৌনে এগারোটা। এই টাইমে খাওয়া দাওয়া হয়, এখনই খাওয়া দাওয়া করলাম। করে চুলটা তেল দিলাম, তেলটা দিয়ে আঁচড়াবো, আঁচড়ে বেঁধে নেবো চুলটা। বেঁধে নিয়ে নাইটিটা চেঞ্জ করব, তারপর ঘুমাবো। আর শপিং বলতে আমি কিছুই কেনাকাটা করিনি, বোন কিনেছে। বোন ওই ওই হট প্যান্টগুলো হয় না, ওইগুলো কিনেছে, শর্ট প্যান্টগুলো আর কি। আর আমি কিছু করিনি, আমি কিনিনি। আমি দুটো, আমার একটা প্লাজো পছন্দ হয়েছিল, বলো না খুব দাম গো, যার জন্য আর নিইনি। আর আরেকটা মলে গেলাম, তোমাদেরকে তো দেখালাম, একটা প্লাজো একটা নাড়াচাড়া করছিলাম না, ওই প্লাজোটা আমার খুব পছন্দ হয়েছিল ওই মলটা থেকেই। তো ওখানেও প্রচণ্ড দাম, যার জন্য আর নিতে পারিনি। আর আমরা যে আমরা যে জায়গায় কেনাকাটা মানে করতাম, ওই জায়গায় এত দাম বেড়ে গেছে, এখন আর ওই জন্য কেনাকাটা করতেও পারলাম না এই বছরটা আর কি, দিয়ে চলে এসেছি। আর কেনাকাটা বলতে মা পয়সা দিয়েছিল, মা বললো যে নিয়ে আসবি, তোর যা ইচ্ছা, শাড়ি নিলে শাড়ি নিবি, জামা নিলে জামা নিবি, তার জন্য আরও গিয়েছিলাম। আর বোন বললো যে ইয়ে করবে, এবার আর ভাবছি কিছু নেবো না, ইচ্ছা নেই বুঝলে নেওয়ার। হাজার টাকা আছে, মা যেটা দিয়েছে ওটা সঞ্জুকে ভাবছি পাঠিয়ে দেবো, ও ডাক্তার টাক্তার দেখিয়ে নেবে, তাই না বলো? যাই হোক চলো পরে দেখা করছি। তাহলে আজকের মতন এখানেই এন্ড করছি ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগের সাথে। টাটা বাবি, গুড নাইট, টাটা।